মুসলমান আপনাকে বলতে চাই, আমরা হলাম মুসলমান, আমরা নিজেকে মুসলিম বলে দাবি করি, আমরা নিজেকে নবীর উম্মতি বলে দাবি করি, আমরা নিজেকে সুন্নি হানাফি বলে দাবি করি। কেউ অন্য কিছু বলে, যারা বলছে তার কথা তারা বলবে। সম্মানিত মুসলিম সমাজ, একজন ব্যক্তির মুসলমান, খাঁটি মুসলমান হতে গেলে কমসে কম পাঁচটা জিনিস লাগবেই লাগবে। কয়টা জিনিস? জোরে বলুন না। একজন মানুষের খাঁটি মুসলমান হতে গেলে কমসে কম পাঁচটা জিনিস লাগবেই লাগবে। আমার নবী বলেছেন, হাদিসটি লিপিবদ্ধ আছে বুখারী শরীফ জিল নাম্বার 1 হাদিস নাম্বার 8, 8 নাম্বার হাদিস। নবীজি বলছেন, বুনিয়াল ইসলাম আলা খামস, Islam is depending on five strong pillar. ইসলাম নির্ভর করে পাঁচটি মজবুত খুঁটির উপর, পাঁচটি মজবুত আপনার পিলারের উপর। মুসলমান যেভাবে এই শামিয়ানাটা নির্ভর করছে কয়েকটি খুঁটির উপর, এই খুঁটিগুলো যদি কেটে দেন, এই আপনার বাঁশগুলো যদি কেটে দেন, শামিয়ানাটা থাকবে ভাই? পিন্ডাল থাকবে? থাকবে না। তদ্রূপ নবী বলছেন, ইসলামটা নির্ভর করে, মুসলিম হওয়াটা নির্ভর করে, প্রকৃত মুসলমান হওয়াটা নির্ভর করে পাঁচটি খুঁটির উপর। এই পাঁচটি খুঁটি যদি আপনার মধ্যে রাখেন তাহলে আপনি হলেন প্রকৃত মুসলিম। আর যদি এই পাঁচটি খুঁটি আপনার মধ্যে বাস্তবায়ন না করতে পারেন, জীবনে সেটাকে অ্যাপ্লাই না করতে পারেন, তাহলে খাঁটি মুসলমান হওয়া যাবে? এই যাবে না। কি কি পাঁচটা? অনেকবার শুনেছেন, আরেকবার শুনেন। এক, নবীজি বলছেন, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। প্রথমটা হলো সাক্ষী দিতে হবে, কর্মের মাধ্যমে, কথার মাধ্যমে সাক্ষী দিতে হবে যে আল্লাহ তাআলা ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, একমাত্র ইবাদতের যোগ্য কে? এই ইবাদতের যোগ্য কে একটু জোরে বলেন না। রাত্রি বেশি হয়ে গেলে কি কথা বলা যাবে না? হ্যাঁ যাবে। আপনারা একটু হ্যাঁ হু করবেন, তাহলে মনে হবে যে এখানকার মানুষ অল্প হলেও দিলটা ভালো আছে, ব্রেন বুদ্ধি ভালো আছে। মুসলমান আল্লাহ তাআলা নবী বলেন, একমাত্র ইবাদত চলবে কার? আল্লাহর। আল্লাহ তাআলা ছাড়া কারো ইবাদত করলে, আল্লাহ তাআলা ছাড়া কারো পূজা করলে, আল্লাহ তাআলা ছাড়া কারো উপাসনা করলে সেই ব্যক্তি খাঁটি মুসলমান হতে পারবে না। মাবুদ একটাই, মাবুদ দ্বিতীয় বানানো যাবে না। ব্রাদার ইসলাম, এটা হলো এক। দুই, আল্লাহ তাআলা রাসূল বলছেন এই প্রথম অংশটার মধ্যে, দ্বিতীয় অংশটা হলো মুহাম্মাদুন রাসূলুল্লাহ। মুহাম্মদ হলেন আল্লাহর প্রেরিত রাসূল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি? আল্লাহর প্রেরিত। আমাদের বড় ভাই হানা বলুন না, কি কি বলুন না? আল্লাহর প্রেরিত আমাদের ছোট ভাই, আমাদের জামাই, আমাদের শ্বশুর আব্বা, হানা বলুন না ভাই। আল্লাহ তাআলা রাসূল বলছেন ইসলাম নির্ভর করে যেই পাঁচটি খুঁটির উপর, এর মধ্যে প্রথমটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটার সাক্ষী দেওয়া। এর অর্থটা কি? আল্লাহ তাআলা ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, আর মুহাম্মদ হলেন আল্লাহর প্রেরিত রাসূল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূলই বলতে হবে, নিজের মতো বলা যাবে? আপনি কি রাসূল ভাই? এটা হানা বলুন না। আমি কি রাসূল? আমি তো রাসূল না, আপনি তো রাসূল না। আপনাকে রাসূল বললে মানুষ কাফির হয়ে যাবে, আপনাকে রাসূল বললে মানুষ ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, আপনাকে রাসূল বললে মানুষ জাহান্নামে যাবে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল বললে মানুষ জান্নাতে যাবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল বললে মানুষ মুসলমান হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ যদি রাসূল না মানে সেই ব্যক্তি মুসলমান হতে পারবে না। কতটা ডিফারেন্স ভাই! আপনাকে রাসূল বললে জাহান্নাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল বললে জান্নাত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল না বললে জাহান্নাম, আপনাকে রাসূল না বললে জান্নাত। তাহলে হলো আসমান জমিনের থেকে বেশি পার্থক্য আপনারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে। সুতরাং কোন ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের মতো বলবেন, এটা জোরে না বলবেন। মানুষ ছিলেন সেটা সত্য, কিন্তু নিজের মতো বলা যাবে না। এক হয়ে গেল। দুই, ইকামিস সালাত, মানুষকে নামাজকে প্রতিষ্ঠিত করতে হবে। দুই নাম্বার ইসলামের খুঁটি কি? নামাজকে প্রতিষ্ঠিত করতে হবে, নামাজ আদায় করতে হবে। কোন নামাজ ভাই? শুধু শুধু ঈদের নামাজগুলো? একটু হানা বলুন না বাবা, কিসের ঈদের নামাজ? তো হুজুর আমরা তো ঈদের নামাজ পড়ছি, বছরে দুইবার করে ঈদের নামাজ পড়ি, তো ঈদের তো নামাজই আছি আমি। মুসলমান, ঈদের নামাজের প্রসঙ্গে আলোচনা নয়। মুসলমান তার কিসের আলোচনা? জুম্মার আলোচনা। শুধু জুম্মা জুম্মা পড়ে নিলাম হয়ে গেল নামাজ প্রতিষ্ঠিত? না না, জুম্মা জুম্মা পড়লে নামাজ প্রতিষ্ঠিত হয় না। নামাজকে যদি প্রতিষ্ঠিত করতে হয় তাহলে আপনাকে একদিনে, একই দিনে 5 টাইম মসজিদে গিয়ে পুরুষরা নামাজ পড়বে আর মহিলারা নামাজ পড়বে কোথায়? এই কোথায়? বাজারে। এটা হানা বলুন না বাপ, মাজারে? হ্যাঁ, ঘরে। কিসের ঘরে? মসজিদের ঘরে। পুরুষরা মসজিদের বারান্দার, মসজিদের ঘরে মহিলারা, একটু হানা বলুন না, কোন ঘরে? নিজের ঘর, যেখানে সে শয়ন করে, যেখানে সে থাকে, যেখানে তার বেডরুম, যেখানে তার পার্সোনাল রুম, সেই রুমেই নামাজ পড়বে। আপনি বলবেন হুজুর কেন সেই আপনার ঘরে নামাজ পড়বে, মসজিদে যাবে না কেন? আমি বলবো ভাই, এ কথা আমার নয়, আমার নবীর কথা। জোরে বলেন সুবহানাল্লাহ।
এ কথা আমার নয়, এর কথা হলো আমার নবীর। আমার নবী আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী ইরশাদ করেন। হাদিসটি লিপিবদ্ধ আছে সুনান ইবনে মাজার মধ্যে। সুনান ইবনে মাজা সৌদি আরব থেকে ছাপানো হয়েছে। সুনান আবু দাউদ সৌদি আরবের ছাপ, সুনান আবু দাউদ বাংলাদেশের ছাপ, সুনান আবু দাউদ কলকাতার ছাপ। হাদিস নাম্বার 567। কত নাম্বার হাদিস বললাম? 567, মানে 567, 567-র মধ্যে নবীজি বলছেন বুয়ুতুহুন্না খায়রুল লাহুন্না, একজন মহিলার সব থেকে উত্তম নামাজের জায়গা হলো, একজন মহিলার সব থেকে নেকির নামাজের জায়গা হলো তার নিজের বাড়ির পার্সোনাল রুম। জোরে বলেন সুবহানাল্লাহ। নিজের বাড়ির পার্সোনাল যেটা ঘর, যেই ঘরে তারা সে থাকে, যেই ঘরে সে ঘুমায়, যেই ঘরটা বেডরুম, পার্সোনাল রুম, সেই রুমে নামাজ পড়লে আমার নবী বলছেন বেশি নেকি পাবে। আচ্ছা বলুন তো, নবী বলছেন মহিলারা মসজিদে নয়, বাড়িতে পার্সোনাল রুমে নামাজ পড়লে বেশি নেকি পাবে, এটা নবীর কথা। এবার কোন মাস্টার ডাক্তার নায়ক খলনায়ক যদি বলে না না মহিলাদেরকেও ধরে ধরে মসজিদে নিয়ে যেতে হবে, ধরে ধরে টেনে টেনে মসজিদে নিয়ে যেতে হবে, মসজিদে গেলে মহিলারা বেশি নেকি পাবে, এই কথা কোন মাস্টার ডাক্তার যদি বলে তাহলে ওই মাস্টার ডাক্তারকে সাপোর্ট করা যাবে ভাই? কাকে সাপোর্ট করব? নবীকে না আপনার মাস্টার ডাক্তারকে? কাকে? নবীকে সাপোর্ট করতে হবে। কারণ আমার নবী যদি একদিকে কথা বলেন, গোটা দুনিয়ার মানুষ যদি আরেকদিকে কথা বলেন, মুসলমান আমাদের একজন মুসলমানের স্লোগান হবে দয়ার নবী যেই দিকে আমরা আছি সেই দিকে, কোরআন হাদিস যেই দিকে, সুন্নি মুসলমান সেই দিকে। কোরআন হাদিসে আপনার পক্ষে থাকনেওয়ালা ব্যক্তি একমাত্র হলো সুন্নি। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে আপনাকে আমি প্রমাণ করে দিচ্ছি। তো নামাজকে প্রতিষ্ঠিত করতে হবে। মহিলারা নামাজ পড়বে বাড়িতে, পুরুষ যাবে কোথায়? মসজিদে। পুরুষ যদি মসজিদে গিয়ে জামাতের সহিত নামাজ আদায় করে, তাহলে একাকী একজন পুরুষ নামাজ পড়লে যতটা নেকি পায়, একজন পুরুষ একাকী নামাজ পড়ছে, বিনা জামাতে নামাজ পড়ছে, এই ব্যক্তি অপেক্ষা কেউ যদি মসজিদে গিয়ে জামাতের সহিত নামাজ আদায় করে, এই জামাতের সহিত নামাজ আদায়কারী ব্যক্তি 27 গুণ বেশি নেকি পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কত গুণ ভাই? কত গুণ? 27 গুণ, কমসে কম 27 গুণ বেশি নেকি পাবে। তাহলে মুসলমান, একজন মুসলমান এত সুন্দর করে মসজিদ তৈরি করেছেন, নামাজ পড়বেন কোথায়? মসজিদে না বাড়িতে? মসজিদে নামাজ পড়বেন। তবে এখানে আমাদের অনেকগুলো ঝামেলা হয়, ঝামেলা লাগে। অনেকগুলো মানুষ বলে মুসলমান মসজিদে গিয়ে জোহরের পরে বা আসরের পরে বা ফজরের পরে আমরা সালাম পড়ি, ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। কেউ বলছে ভাই এই ক্যাম করা তো যাবে না, ক্যাম করা তো যাবে না। দুই নাম্বার বিষয়, নামাজ পড়তে যাবেন, নামাজ পড়ার সময় যখন জামাতে অংশগ্রহণ করবেন, মুকাব্বির অর্থাৎ তাকবীর দেনেওয়ালা তাকবীর দিবে, দিবে না? তাকবীর দিবে না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, এই যে দুই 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 বার করে আপনাদের দিয়ে যাবে। আচ্ছা বলুন তো, যারা মুক্তাদি, যারা নামাজ পড়ছে জামাতে, ওই ব্যক্তি দাঁড়াবে কোন সময়? কোন সময় দাঁড়াবে? তকবীরের আগে না তকবীরের পরে? জোরে বলুন না বাবা, তকবীরের পরে না তকবীরের আগে? আপনি বলছেন তকবীরের পরে, কেউ বলবে হয়তো তকবীরের আগে, বলবে কি বলবে না? দুই রকম মত পাওয়া যায় আজকে মুসলমানদের মধ্যে। সব জায়গায় ঝামলা আর ঝামলা বাপ। কিয়াম করো তো ঝামলা, মিলাদ করো তো ঝামলা, চল্লিশা করো তো ঝামলা, চাহারুম করো তো ঝামলা, আছে কি নাই? সব জায়গায় ঝামলা লেগে আছে। মুসলমান এই ঝামলা থেকে যদি বীর হতে চান তাহলে আপনাকে ধরতে হবে কোরআন শরীফকে, আপনাকে মানতে হবে হাদিস শরীফকে, আপনাকে মানতে হবে দলিল, ইজমা এবং কিয়াসকে। আপনি কোরআন হাদিস বাদ দিয়ে আপনি এই ঝামলাগুলো সমাধান করতে পারবেন? পারবেন? কোরআন হাদিস বাদ দিয়ে সমাধান করতে পারবেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়ার পরে আঙ্গুল এরকম চুম্বন করছেন কি করছেন না ভাই? আপনারা করেন? যারা করছেন না চুপ করে বসে থাকেন, আমি আপনাকে গালি দিব না। তবে শুনেন, মুসলমান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়ার পরে আঙ্গুল যে চুম্বন করছেন, অনেকগুলো বক্তাকে বক্তৃতার মাধ্যমে শোনা যায় যে নবীজির নাম শুনে আঙ্গুল চুম্বন করা যাবে না। ওই বক্তাকে বলবেন, হুজুর আপনি দেখান তো কোরআনের কোন আয়াতে লেখা আছে আমার নবীর নাম শুনে আঙ্গুল চুম্বন করা যাবে না? কোরআনের কোন আয়াতে লেখা আছে? তবে রাধে ইসলাম গোটা কোরআনে দেখাতে পারবে না যে কোথাও লেখা আছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে আঙ্গুল চুম্বন করা যাবে না, এই কথা কোরআনের নয়। আচ্ছা, হাদিসে কি আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে আঙ্গুল চুম্বন করা যাবে না? তো হাদিসেও কিন্তু এই কথা লিপিবদ্ধ নাই। কি কোন ফিকার কেতাবে লিপিবদ্ধ আছে? তাফসীরের কেতাবে লিপিবদ্ধ আছে? উসুলে হাদিসের কেতাবে লিপিবদ্ধ আছে? কোথাও কি লিপিবদ্ধ আছে যে নবীজির নাম শুনে যদি আঙ্গুল চুম্বন করে চোখে লাগানো যায় তো গুনাহ হবে? এটা কি লেখা আছে? না না, লিপিবদ্ধ নাই। তারপরে একদল মানুষ, একদল মুসলমান, একদল আপনার মৌলভী এই কথা বলে কেন? এই কথা বলে একমাত্র এই জন্য যে তাদের জ্ঞানের কমি আছে। তারা মুসলমানদের মধ্যে বিভ্রান্তি লাগায়, তারা মুসলমানদের মধ্যে ঝামেলা লাগাতে চায়। মুসলমান আপনাকে বলতে চাই, কারো যদি ইচ্ছা না করে আঙ্গুল চুম্বন করার, সে করবে না, সে করবে না। কারো যদি ইচ্ছা না করে আঙ্গুল চুম্বন করার, সে চুপচাপ বসে থাকবে, সেটা তার পার্সোনাল ব্যাপার, তাকে আপনি গালি দিতে পারবেন?
গালি দিতে পারবেন? গালি দিতে পারবেন না। তাকে আপনি মারতে পারবেন আঙ্গুল না চুম্বন করার কারণে? মারতে পারবেন না। তাকে আপনি মসজিদ থেকে তাড়াতে পারবেন না। কারো যদি ইচ্ছা না করে সে করবে না। কিন্তু ভাই, যদি কারো ইচ্ছা করে নবীর প্রেমে, নবীর ভালোবাসায় একটু আঙ্গুল চুম্বন করে চোখে লাগাতে, এই ব্যক্তিকে বেদাতি বলা যাবে রে ভাই? হানা বলুন না, বেদাতি বলা যাবে না? জায়েজ বলা যাবে? যাবে না। কেন? দলিলটা শুনেন, দলিলটা শুনেন, দলিল শুনেন। মানবেন না মানবেন না আপনার ব্যাপার, কিন্তু দলিল শুনে যান। কিয়ামতে হিসাব তো হবেই হবে। আমাদের দেশে হিন্দুস্তানের বুকে কয়েকটা ফেরকা পাওয়া যায়। সুন্নি ফেরকা এই হিন্দুস্তানে আছে, দেওবন্দি ফেরকা হিন্দুস্তানে আছে, ফারাজি ফেরকা, আহলে হাদিস ফেরকা হিন্দুস্তানে আছে। আছে কি নাই? আছে না? আমি কোন ফেরকাকে গালি দিচ্ছি না বাপ, শুধু আপনাকে বোঝানোর জন্য বলছি। দেওবন্দি আছে, সুন্নি আছে, তাবলিগ জামাত আছে, এই তিনটা ফেরকা বলি। এই দেওবন্দি, সুন্নি, তাবলিগ, এই তিনটি ফেরকার কাছে একটি কেতাব সব থেকে ফাতোয়ার কেতাব সব থেকে গ্রহণযোগ্য ফাতোয়ার কেতাব হলো ফাতোয়ায়ে শামী। দারুল উলুম দেওবন্দে গিয়ে যদি জিজ্ঞেস করেন যে আপনাদের কাছে সবথেকে বড় ফাতোয়ার কেতাব কি, ফতোয়ার কেতাব কি, তো তারা বলবে আমাদের কাছে সবথেকে বড় ফতোয়ার কেতাব কি? ফাতোয়ায়ে শামী। কোন কেতাব ভাই বলুন না? ফাতোয়ায়ে শামী। একটু মনে করে রাখেন, কালকে যদি কেউ বলে কি দলিল দিয়ে গেল তো দলিলগুলো দিবেন। ফাতোয়ায়ে শামী, মুসলমান এই ফাতোয়ায়ে শামী জিল নাম্বার 1 চ্যাপ্টার অফ আজানের মধ্যে এই দলিলটা লিপিবদ্ধ আছে। তাছাড়া আহলে হাদিসদের কাছে, সুন্নিদের কাছে, দেওবন্দীদের কাছে, জামাতে ইসলামীদের কাছে, এদের সমস্ত ব্যক্তিদের কাছে একটি গ্রহণযোগ্য তাফসীরের কিতাব প্রত্যেকটা মাদ্রাসায় পড়ানো হয়। সুন্নিদের মাদ্রাসাও পড়ানো হয়, দেওবন্দি ভাইদের মাদ্রাসাও পড়ানো হচ্ছে, ফারাজি ভাইদের মাদ্রাসাও পড়ানো হচ্ছে, জামাতে ইসলামী ভাইদের মাদ্রাসায় পড়ানো হচ্ছে। একটি তাফসীরের কিতাব, সেই কিতাবের নাম হলো তাফসীরে জালালাইন। কোন কিতাব বললাম? তাফসিরে জালালাইন। এই তাফসিরে জালালাইনের মধ্যে সূরা আহজাব আয়াত নাম্বার 56 এর টিকার মধ্যে লিপিবদ্ধ আছে। 56 এর টিকার মধ্যে লিপিবদ্ধ আছে। আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী প্রসঙ্গে ওখানে লিপিবদ্ধ করা হয়েছে। কেউ যদি আজান শুনছে, আজান শোনার সময় আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন শুনবে প্রথমবার, তখন বলতে হবে সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। কি বলতে হবে ভাই? একটু হানা বলুন না। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইকা, একটু জোরে বলুন না, সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এইটা প্রথমবার বলতে হবে। আর দ্বিতীয়বার যখন আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ শুনবেন, তখন আপনি কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ বলে এই আঙ্গুঠা মুখে দিবেন আর বলবেন আল্লাহুম্মা বিসামা ওয়াল বাসার বলে, চোখে যদি লাগিয়ে নেন সেখানে লিপিবদ্ধ আছে, যেই ব্যক্তি এই কর্মটি করবে কাল কিয়ামতের মাঠে উত্তপ্ত ময়দানে কঠিন আযাবের দিনে আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ের নবী সেই ব্যক্তির সুপারিশ করে, সেই ব্যক্তির সাফাত করে, তার কায়েদ হয়ে, তার লিডার হয়ে সেই ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কোথায় নিয়ে যাবেন ভাই? জান্নাতে নিয়ে যাবেন। তো বলুন তো কিতাবের মধ্যে কি আছে? আঙ্গুল চুম্বন করলে জান্নাতে যাব না জাহান্নামে? একটু জোরে বলুন, বাংলাতে তো বলছি নাকি? হ্যাঁ, জান্নাতে যাব। আঙ্গুল চুম্বন করলে নবীজির সুপারিশ পাবো কি পাবো না? এ পাবো কি পাবো না? আচ্ছা, আঙ্গুল চুম্বন করার কথা কেতাবের মধ্যে আছে কি নাই? আছে। কেতাবের কোন কেতাব? শুধু কি সুন্নিদের কেতাবে না দেওবন্দি ভাইদের কেতাবেও আছে? আপনার ফারাজি ভাইদের কেতাবেও আছে, আপনার আহলে হাদিস ভাইদের কেতাবেও আছে, জামাতি ব্যক্তির কেতাবেও আছে, সবারই কেতাবে আছে। মুসলমান যখন সবারই কেতাবে আছে, সবাইকে এই কাজ করা উচিত কিনা? এটা হানা বলুন, করা উচিত না? সবাইকে করা উচিত, কিন্তু তারপরেও কেউ যদি না করে সেটা তার পার্সোনাল ব্যাপার হবে। যারা করছে তাদেরকে কমসে কম নিষেধ করা যাবে? নিষেধ করা যাবে না। মুসলমান তো আঙ্গুল চুম্বন চলবে কি চলবে না? চলবে কি চলবে না? আঙ্গুল চুম্বন চলছে, আগামীতেও চলবে। যেই ব্যক্তি বলবে আঙ্গুল চুম্বন করলে গুনাহ হবে, এই ব্যক্তি গুনাহগার। যেই ব্যক্তি বলবে আঙ্গুল চুম্বন করাটা বিদাত, যে ব্যক্তি বলবে বিদাত, এ হলো বিদাতি। যেই ব্যক্তি বলবে আঙ্গুল চুম্বন করার কোনো প্রমাণ নাই, ওই ব্যক্তি হলো মূর্খ ব্যক্তি। এ কোরআন হাদিস পড়ে না, কিতাব পড়ে না, বিনা পড়ায় জালসাতে এসে স্টেজে এসে বক্তৃতা দেয়, উল্টাপাল্টা বলে মানুষের মধ্যে ঝামেলা লাগিয়ে চলে যায়। মুসলমান, আমি ঝামেলা নয়, আমি সমাধান দিতে চাই। সমাধানটা এই যে যার ইচ্ছা হবে চুম্বন করবে, যার ইচ্ছা হবে চুম্বন করবে না। তবে যারা চুম্বন করবে তারা নেকি পাবে, তারা নেকি পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ, নারাই তাকবীর, জোরে জোরে নারাই তাকবীর, নারাই রিসালাত, নারাই রিসালাত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
মুসলমান, একটি বিষয় আলোচনা শেষ, দ্বিতীয় বিষয় আসি। জুম্মার দিন হোক বা অন্য কোনো দিন, মসজিদে গিয়ে যখন আপনি জামাতে সহিত নামাজ আদায় করবেন, সেই সময় ইমাম যখন তো এই মুকাব্বির যখন তাকবীর দিবেন, কোন সময়ে দাঁড়াবেন, তাকবীরের আগে না তাকবীরের পরে? এটা নিয়েও ঝামেলা আছে। শাবে বারাতের মাস চলছে, অনেকগুলো মানুষ বলে শাবে বারাত পালন করা নাকি বেদাত, অনেকগুলো মানুষ বলে খাতনার খাওয়া নাকি বেদাত, অনেকগুলো মানুষ বলছে চল্লিশা চারুম করা যাবে না, তিজা ফাতিহা করা যাবে না। মুসলমান, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করলে আপনারা কি রাগ করবেন ভাই?
রাগ করা দরকার নাই। আপনার যদি আমার কোনো বক্তৃতায় অবজেকশন হয় যে আমি ভুল বলেছি, আপনি ডাইরেক্ট আমার সঙ্গে স্টেজে এসে মোকাবেলা করতে পারেন, ডাইরেক্ট আমার কাছে এখানে প্রশ্ন করতে পারেন, তবে ভদ্রতা মেনটেন করে আমি কাউকে গালি দিব না। হাদিস বলবো, মানলে ভালো, না মানলে কবরে যখন দু চারটা হুড়া খাবেন তখন বুঝতে পারবেন যে মুফতি সাহেবের কথাটা আর কোরআন হাদিসের কথাটা মানলেই ভালো ছিল।
জি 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 কারেক্ট।
কথা বুঝতে পারছেন না? হ্যাঁ, মুসলমান তো বলবো ভাই কিছুক্ষণ বলেন না, বলবো?
হ্যাঁ, বলবেন।
হ্যাঁ, যারা যারা বলছেন বলুন, তারা একটু হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ।